চাচার এই লাঠি কান দেখতে আসলাম, লাঠির যে সৌন্দর্য।
হ্যাঁ, ছবি তুলবা বাবা?
হুম
হ্যাঁ, আমার
চাচা, এই লাঠি এটা কোন দেশের? ইন্ডিয়ার?
না, আফগানিস্তানে
আফগানিস্তান লাঠি? হ্যাঁ? ওরে বাবা।
যাও,
তাই
তুমি এখানে লাও।
তাই এই যে লাঠি কি আপনার কাছে সবসময় থাকে?
সবসময়
যখন রাতের ঘুমান তখনও থাকে?
তখন তখন
যখন গোসল দেন তখনও? মানে লাঠি এটা নিচে ফেলা যাবে না।
না,
তো এই লাঠি আপনি ব্যবহার করে কোনো উপকার পাইছেন?
এই
কি কি উপকার পাইছেন?
শত্রু ভিড়ে না, শত্রু আমার কাছে ভিড়ে না।
হ্যাঁ, শত্রু আপনার কাছে আসে না। শত্রু তো আপনার দুই পদের, মানুষ আর জিন। কোন শত্রু আসে না?
মানুষ
মানুষ শত্রু আসে না। এই লাঠিটার ওজন কতটা?
ওজন কেজি তিনেক
দেখি সম্পূর্ণ স্টিল নাকি মাটির?
স্টিল।
ওই বাকিগুলো রং করা না?
শুনেন, ছবি দেন।
তা আপনি কি এটা কি আফগানিস্তান থেকে নিজে আনছেন নাকি কারোর মারফত আনছেন?
ওই বানা নিচ্ছি
তা ওখানে থাকতেন আপনি? আফগানিস্তান থাকতেন?
না, বানা নিচ্ছি
বানাই নিয়েছেন? কোন জায়গাতে বানাই নিয়েছেন?
বাংলাদেশ থেকে।
তারপর বলছেন লাঠি আফগানিস্তানের।
ওর মডেল,
ও মডেলটা আফগানিস্তানের। তা এখান থেকে কয় মাস আগে জিজ্ঞাসা করছিলাম, তখন যে বলছেন লাঠিটা ইন্ডিয়ার, ওই ইয়ের, ইন্ডিয়ার যে কি বলে ওই, ও লাঠির দেখতেও সেই সুন্দর।
ওর মডেল
আপনি কি মুক্তিযোদ্ধা নাই?
না, আমরা বিশ্বযোদ্ধা,
বিশ্বযোদ্ধা? নামাজ কালাম পাঁচ ওয়াক্ত হয়?
ঠিকই দরকার করি, খালি নামাজ না,
নামাজে পড়েন, জিকিরও করেন, আলহামদুলিল্লাহ।
আমরা সারা রাত ঘুম পারি
সারা রাত ঘুম পড়েন না? তা আপনার কষ্ট হয় না?
না,
তাই?
আমার সব জারি হয়ে গেছে।
ও, তা আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে পাঁচজন,
পাঁচজন ছেলে মেয়ে, সবাই বিয়ে শাদী শেষ।
সব শেষ।
তা আপনার এখন খাদ্যায়
এখানে আমার বিশ কোটি টাকা সম্পদের ক্ষতি করেছে এই রাজনৈতিক দল,
বিশ কোটি টাকা সম্পদ খাই ফেলিছে?
ওরা সুপার নষ্ট করে দিত।
ও, রাজনীতির লোকেরা আপনার সম্পদ সব নষ্ট করতেছে, বুঝতে পারছি। তা এখন আপনার কোন ছেলে মেয়ে খাদ্য দেয়? বড় নিজে খাই।
আমি নিজে খাই,
ইনকাম কি করেন?
ইনকাম ওই ফার্ম আছে মুরগি,
মুরগি ফার্ম আছে, চাষি বেশি আছে।
আবাদ পানি করি,
তো এই যখন আত্মীয় বাড়ি যান তখন কি লাঠি নিয়ে যান?
তখন নিয়ে যায়।
ও মাশাল্লাহ। তবে এই যদি আপনি এই লাঠির প্রতি এই বিশ্বাস রাখেন যে লাঠি দিয়ে আমার বিপদ মুক্ত, তাহলে কিন্তু শিরিক হবে।
বিপদ করবে আল্লাহ পাক, একে আল্লাহ,
আল্লাহ, রাইট না? যদি এই লাঠির উপর ভরসা করেন যে লাঠিতে আমার বিপদ মুক্ত করতেছে লাঠি দিয়ে, তাহলে শিরিক হবে, কারণ সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ পাক।
না না আল্লাহ পাক।
তা ঠিক আছে, ভালো লাগলো চাচা, সালামু আলাইকুম।